বারবারই কেন সোলজার সিনেমার দৃশ্য ফাঁস হচ্ছে? তবে শাকিব খান সম্প্রতি মেরিল লিপজেল এর একটি নতুন বিজ্ঞাপনে কাজ করেছেন। সেখানে তিনি একটি এক মিনিটের বিজ্ঞাপনে ছয়টি বিভিন্ন চরিত্রে অভিনয় করে দর্শকদের চমক দিয়েছেন। বিজ্ঞাপনটি শীতকাল ত্বকের সুরক্ষার উপর আলোকপাত করে এবং এটি নির্মাণ করেছেন আদনান আল রাজীব। বিজ্ঞাপনের কারণে শাকিব খান আবারও প্রশংসায় ভাসছেন। বাংলা সিনেমার নাম্বার ওয়ান মেগাস্টার হিসেবে শিরোনামে এসেছেন। বিজ্ঞাপনটি করার জন্য তিনি এক মিনিটের জন্য তিন কোটি টাকা নিয়েছেন। বারবারই কেন সোলজার সিনেমার দৃশ্য ফাঁস হচ্ছে? বাংলাদেশের বিভিন্ন স্থানে শুটিং চলছে সোলজারের। সেখান থেকে বিভিন্ন লোকেশনে শুটিং চললেও সেই দৃশ্যগুলো অনেকেই ভিডিও করে অনলাইনে ছেড়ে দিচ্ছেন টিকটক, ফেসবুক, ইউটিউবে। যেখানে দর্শকরা বলছেন সিনেমাটি যেহেতু ইউটিউবে দেখা যাচ্ছে, পরবর্তীতে সিনেমাটি হলে গিয়ে দেখার আগ্রহ হারাবেন অনেক দর্শকই, এমনটাই আশা করছেন ভক্তরা। তবে তাণ্ডব সিনেমার মতো সোলজার সিনেমারও বেশ কিছু ইচ্ছাকৃতভাবেই দৃশ্য ফাঁস করা হয়েছে, যাতে দর্শকরা আগ্রহ নিয়ে এই সিনেমা দেখেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজে ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।